আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারি থেকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের এই গাউনগুলো আজকে দেখাবো, যেটা হচ্ছে আপনার এই যে ফুলপরি গাউনটা, যেটা অনেক বেশি রিকোয়েস্টেড। তো এই গাউনটা দেখাবো, নতুন নতুন প্রিন্ট আসছে, আর এই প্রিন্টগুলো কিন্তু খুবই ডিমান্ড, যেটা হচ্ছে একটু লাইট কালারের প্রিন্ট। যেমন এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। আরেকটা জিনিস বলে দিই, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আপনাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। তো এটা হচ্ছে আপনার গলায় কিন্তু কুচি করা, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা এখানে কুচি করা প্লাস স্মোক করা, আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার লেন্থটা যেটা রয়েছে, লম্বাটা হবে 52, 54, 56 পর্যন্ত, ঠিক আছে,
52, 54, 56। বডি সাইজ হচ্ছে 38 থেকে 48, 50 যদি চায় তাও দেওয়া যাবে সমস্যা।
দেওয়া যাবে। 50 বডি হলেও দেওয়া যাবে, ভিতরে ইনার থাকবে।
ইনার থাকবে একদম ফুল ম্যাচিং ইনার।
আর প্রত্যেকটা সেলাই কিন্তু হচ্ছে ডাবল সেলাই থাকবে এবং প্রত্যেকটা হচ্ছে ওভারলক থাকবে,
এই যে আমি দেখাচ্ছি, এই যে ওভারলক আমি একটু দেখাচ্ছি, যে দেখেন আমাদের প্রত্যেকটা সেলাই প্লাস হচ্ছে ওভারলক, ঠিক আছে?
ওভারলক থাকবে, ম্যাচিং ইনার থাকবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ইনার থাকবে।
আচ্ছা, তো এই ড্রেসটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে লাইট কালারগুলোর ডিমান্ড প্রচুর, যার কারণে ভাইরা কিন্তু লাইট কালার বা হোয়াইট কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট নিয়ে আসছে।
মানে এইবার হচ্ছে হলো হোয়াইটের মধ্যেই বেশি হচ্ছে প্রিন্ট আসছে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, কালারটা কিন্তু সাদা, মানে বেসিক যে বডিটা জমিনটা এটা কিন্তু সাদা থাকবে, ঠিক আছে?
প্রিন্ট আসছে, চেঞ্জ হবে, প্রিন্টগুলো চেঞ্জ, হোয়াইট থাকবে, প্রাইসটা একই থাকছে 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল হিউজ স্টক আছে, তারা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে।
এই যে
এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে। প্রাইসটা একই থাকবে। সো এখানে যে প্রাইসে পাচ্ছেন এর চেয়ে কমে পাওয়া জাস্ট ইম্পসিবল।
মাত্র 1300 আছে।
তো এটা দেখুন, এই কালারটা খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে সানফ্লাওয়ার প্রিন্ট করা, ছোট ছোট, একদম ছোট ছোট প্রিন্ট, দেখতে খুবই সুন্দর লাগছে।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু সেম লুক,
প্রাইসটা একই 1300 টাকা।
মাত্র 1300।
আচ্ছা, এইটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে গ্রিন ইয়েলো কম্বিনেশন করা,
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট
অসাধারণ, সেম
মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সট আছে এটা দেখুন,
আর যারা হোলসেল নিবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের শপটা কিন্তু মূলত হোলসেল আপু, ঠিক আছে?
হোলসেল প্রাইস একই 1300 টাকা।
এই যে মাত্র 1300।
এইটা দেখুন
এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, এই দুইটা কালার হচ্ছে হলো স্টক খুবই লিমিটেড, মানে হচ্ছে 3 পিস 4 পিস করে আছে, ঠিক আছে?
আছে, সো নিতে হলে যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, দামটা কি 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এটা আরেকটা আছে
এই যে এই একটা কালার।
সেম 1300,
আর এই হোয়াইট গুলার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্লিটারের কাজ করা আছে, ঠিক আছে?
গ্লিটারি ওয়ার্ক করা আছে। এইটা একটু,
আসলে ক্যামেরায় তো দূর থেকে ক্যাপচার করে না, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যায়।
আর যখন সামনাসামনি দেখবেন তখন কিন্তু আসলে প্রিন্টটা এত সুন্দর লাগে, তখনই বুঝতে পারবেন যে কতটা সুন্দর বাস্তবে।
এই যে এটা দেখুন, প্রত্যেকটাতে গ্লিটারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে ক্লোজ ভাবে ক্যামেরাতে দেখালে বোঝা যায়, বাট এমনিতে দূর থেকে দেখলেও কিন্তু ক্লিয়ার ভাবে বোঝা যায়, মানে সামনে থেকে দেখলে।
প্রত্যেকটার সাথে কিন্তু গ্লিটারের ওয়ার্ক আছে। এই যে প্রাইস থাকবে মাত্র 1300।
1300 টাকা। আরো কালার হবে দেখুন, এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, মানে বেস কালার প্রত্যেকটাই অফ হোয়াইট, হোয়াইটের মধ্যে প্রিন্টগুলো একটু চেঞ্জ আছে, প্রিন্টের কালার
এই মানে এই সাদা, জি, এই মাত্র 1300 টাকা।
1300 টাকা। নেক্সটটা দেখুন,
এই যে দেখেন এখানে হয়তো 2-3টার গ্লিটার নাই, আর এছাড়া হচ্ছিল বাকি সবগুলোই গ্লিটার আছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
সেম প্রাইস 1300 টাকা। এটা একটা আছে অফ হোয়াইট কালার, এটার সাথেও সেম আপনার ইনার করা থাকবে, প্রত্যেকটার ভিতরে ম্যাচিং ইনার, দামটা একই।
মাত্র 1300।
এটা একটা কালার রয়েছে দেখুন,
এই যে এই একটা কালার আছে, মাত্র 1300,
সেম প্রাইস অনলি 1300 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, একই দাম
মাত্র 1300।
1300-তে পেয়ে যাচ্ছে। নেক্সট আছে এই প্রিন্টটা, এটাও খুবই সুন্দর একটা প্রিন্ট দেখুন, গ্লিটারি ওয়ার্ক কিন্তু আছে, সেম প্রাইস থাকছে 1300।
এটা প্রাইসও সেম থাকবে, মাত্র 1300,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, ভিতরে ইনার করা আছে, এটার সাথেও সেম আপনার হচ্ছে গ্লিটারি ওয়ার্ক এবং লং ডিটেলস যা আছে সব একই থাকবে, 1300 টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র 1300।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু একটাই, মানে এটার দুইটা কালার দেখিয়েছি, স্টক লিমিটেড
এটা দুইটা কালার, একটা হচ্ছে হলো ফার্স্টে দেখিয়েছে ব্লু কালারটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার আর কি। এটা হচ্ছে 3 পিস কিংবা 4 পিস করে আছে আর কি, দুইটা লম্বা হবে দুই, এটার হচ্ছে 52 54 56 সাইজটা এটা শেষ, ঠিক আছে।
শেষ, প্রাইসটা একই।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। এর বাইরেও এখানে আরও প্রচুর কালেকশন আছে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।